পৃথিবীর অর্ধেক মানুষ যারা অ্যাডাল্ট তারা ডায়াবেটিস আক্রান্ত। আর যদি একটু মৃত্যুর হার দেখেন সেটা আরো ভয়ঙ্কর, যে পৃথিবীর প্রায় অর্ধেক মানুষ কোনো কার্ডিওভাস্কুলার রোগে ভুগছে। আবার যদি দেখেন যে পৃথিবীতে ওয়ান থার্ড মানুষ ক্যান্সারে মারা যাচ্ছে। ইমাজিন আপনার ক্যান্সার হবে কি মনে করবেন? চিৎকার করে বলবেন না হায় আমি মারা যাচ্ছি।
স্যার, আপনার কাছে আমার প্রশ্ন ছিল যে আমরা আসলে এত অসুস্থ কেন এবং রোগ বালাই আমাদের ছাড়ছে না, এটার কারণ কি আসলে?
দেখুন, আজকে পৃথিবীর সেভেন্টি পার্সেন্ট মানুষ কোনো না কোনো মেডিসিন নিচ্ছে এবং পৃথিবীর অর্ধেক মানুষ যারা অ্যাডাল্ট তারা ডায়াবেটিস আক্রান্ত। আর যদি একটু মৃত্যুর হার দেখেন সেটা আরো ভয়ঙ্কর, যে পৃথিবীর প্রায় অর্ধেক মানুষ কোনো কার্ডিওভাস্কুলার রোগে ভুগছে। আবার যদি দেখেন যে পৃথিবীতে ওয়ান থার্ড মানুষ ক্যান্সারে মারা যাচ্ছে। ইমাজিন আপনার ক্যান্সার হবে কি মনে করবেন? চিৎকার করে বলবেন না হায় আমি মারা যাচ্ছি। মানে অসুস্থ হয়ে মারা যাবে খুব কমন, যেহেতু অর্ধেক মানুষ যদি হার্ট ডিজিজ আক্রান্ত হয়ে মারা যায়, কার্ডিওভাস্কুলার ডিজিজে মারা যায়, ওয়ান থার্ড যদি হয় ডায়াবেটিসে, আবার ক্যান্সারে, এরপর ডায়াবেটিস আছে, অটোইমিউন রোগ আছে, আবারও ইউনো ক্রনিক অ্যাকিউট কন্ডিশন আছে। মানে যেটা আপনি বলছেন যে সবাই যেন মানে স্বাভাবিক মৃত্যুর যে গ্যারান্টি বা একটা মানুষ বেঁচে থাকবে সুস্থ হয়ে তার জীবনটাকে একটু সাকসেসফুলি কন্ট্রিবিউট করবে, এটা সুযোগ কিন্তু নাই আজকে আর, যেটা আপনি বলছেন। এখন দেখেন অসুস্থ কেন হয়? ধরুন আমাদের শরীরটা হচ্ছে ধরুন পঞ্চাশ ট্রিলিয়ন কোষ দিয়ে তৈরি, আনুমানিক তিরিশ থেকে সত্তর পঞ্চাশ ট্রিলিয়ন ধরুন অ্যাভারেজ। এই কোষগুলো যখন সুস্থ, আমরা সুস্থ। এখন আমরা যদি প্রতি মুহূর্তে চিন্তা করি আমার নতুন কোষ তৈরি হচ্ছে শরীরে, আমরা যে খাবার দিই যদি কোষ তৈরি হয়। এখন কোষ যদি অসুস্থ হয় তাহলে ওখানে রোগ নাম হয়, ডিফেক্টিভ কোনো সিচুয়েশন তৈরি হয়, এটা রোগ বলি। তার মেইন হচ্ছে যে এত সাড়ে এগারো হাজার রোগ, এটা কিন্তু রোগ না আসলে, এটা লক্ষণ। রোগটা হচ্ছে আপনার সেলুলার মানে কোষ ডিসফাংশন because of the আমাদের লাইফস্টাইল, জেনেটিক্যাল তো আছেই, আমাদের ইনফ্লামেশন, আমাদের ফুড চেঞ্জিং এবং too much toxin poison everywhere, সবাই আমরা জানি। তো এগুলো কেন অসুস্থ হচ্ছে মোস্টলি? অনেকে বলবে না না সব জেনেটিক্যাল। তারপর জেনেটিক্যাল তো যদি ডায়াবেটিস ছিল এক সময় ধরেন দশ পার্সেন্ট পৃথিবীর মানুষ, ক্যান্সার ছিল এখন থেকে পঞ্চাশ বছর আগে ধরেন আনুমানিক তিন পার্সেন্ট মতো, তো তিন পার্সেন্ট থাকতে পারতো জেনেটিক্যাল হতো, জেনেটিক্যাল না। তাহলে আমাদের লাইফস্টাইল, আমাদের খাবার দাবার, আমাদের জীবন আচরণ আমাদেরকে এই রোগের মধ্যে নিয়ে আসছে।